তোমাকে নিয়ে কেউ সারা দিন ভাবে, মানে তুমি কারোর মাথায় সারাটা দিন থাকো চব্বিশ ঘন্টা। যদি থাকো বন্ধু, তাহলে আজ কিছু Sign বা সংকেত তোমাদের বলবো, যেগুলো পেলে, যার মধ্যে একটি সংকেতও যদি তোমার সাথে মেলে, তাহলে বন্ধু ধরে নাও যে তুমি সেই মানুষটার মাথায় সারাটা দিন থাকো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, যখন একটি মানুষ তোমাকে নিয়ে সারাটা দিন সারাটা রাত তোমার কথা ভাবতে থাকে, তোমার কথা চিন্তা করতে থাকে, তখন এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড কিছু সংকেত তোমার সামনে এনে দেয় তার রিলেটেড, যাতে তুমি বুঝতে পারো যে তোমাকে কেউ ইয়াদ করছে কি তোমাকে কেউ মনে করছে। তো তার মধ্যে প্রথম সংকেত কি বন্ধু? প্রথম সংকেত হচ্ছে তুমি নর্মাল ঠিকই আছো, নর্মাল তুমি কাজকর্ম করছো, নর্মাল তুমি যেরকম যা করো আর কি, প্রতিদিনের ডেইলি রুটিন তুমি করছো। হঠাৎ করেই দেখবে সেই মানুষটার কথা, তোমার যে সামনের মানুষ, সেই মানুষটার কথা তোমার মনে পড়বে এবং তোমার মনে পড়ার পর মানে তুমি কিছু সময়ের জন্য মানে প্রচণ্ড অস্থির হয়ে যাবে, অস্থির হতে পারো, কিংবা এটাও হতে পারে যে কিছু সময়ের জন্য তুমি প্রচুর আনন্দ পাবে, মানে ওর কথা মনে করে তুমি একটা আলাদা অনুভূতি, একটা আলাদা আনন্দ তোমার মধ্যে কাজ করবে, একটা ভালো লাগা তোমার মধ্যে কাজ করবে। কিংবা এটাও হতে পারে যে ওর কথা ভেবে তুমি অস্থির হয়ে গেলে, তুমি একটু মানে কি বলবো মানে মানসিকভাবে একটু তুমি দুর্বল হয়ে গেলে, তুমি ভাবতে থাকলে তোমার সেই পুরনো দিনের কথা, ওর সাথে কাটানো সময়, ওর সাথে কাটানো রিলেটেড সেইগুলো তুমি ভাবতে থাকলে। যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই মানুষটা, সে হয়তো হতে পারে তোমার সাথে তার কোনো কন্ট্যাক্ট নেই, হতে পারে বহুদিন হয়ে গেছে যে তোমাদের কোনো কমিউনিকেশন হয় না, কিন্তু না হলেও বন্ধু সেই মানুষটার মাথায় কিন্তু তুমি থাকো, দিন রাত সে তোমাকে নিয়ে ভাবে এবং তোমাকে বিভিন্নভাবে এনার্জি কিন্তু সে পাঠাচ্ছে এবং রেস করছে। এর পরের সংকেত কি?
বন্ধু, দেখবে তোমরা দুজনে হয়তো ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়া কোনো কিংবা হোয়াটসঅ্যাপে কোনো না কোনোভাবে কানেক্টেড আছো, কিন্তু তোমরা কথা বলো না, হয়তো কমিউনিকেশন নেই, কোনো কথা নেই, কিচ্ছু নেই। দেখবে তোমাকে সে ব্লক করেনি, হঠাৎ করে ধুম করে দেখবে একদিন সেই মানুষটা তোমাকে ব্লক করে দিয়েছে। কোনো কথা নেই, কোনো কারণ নেই, কিচ্ছু নেই। তুমি হয়তো তার সাথে কথাও বলতে না, সে হয়তো নর্মাল ছিল, নর্মাল হয়তো ফেসবুকে ফ্রেন্ড ছিল, কিন্তু হঠাৎই দেখবে যে একদিন সে তোমাকে ব্লক করে দেবে। আবার দেখবে কিছুদিন পর আনব্লক করে দেবে। কিংবা যদি তুমি ব্লক থাকো, হয়তো তার প্রোফাইলে, তার ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা কোনো সোশ্যাল অ্যাকাউন্টে হয়তো তুমি ব্লক আছো, তুমি একদিন হঠাৎ করেই দেখবে সে আনব্লক করে দিয়েছে তোমাকে, তুমি আনব্লক হয়ে গেছো। আবার দেখবে কিছুদিন পর তুমি ব্লক হয়ে গেছো। রিপিটেডলি দেখবে এগুলো তোমার সাথে ঘটতে থাকবে। এটার কারণ আর কিছুই না বন্ধু, সেই মানুষটি তোমাকে নিয়ে এতটাই কনসার্ন, সে তোমাকে নিয়ে এতটাই ভাবছে যে সে তোমার অ্যাটেনশান চাইছে। কিভাবে তোমার অ্যাটেনশান চাইবে? দেখো, তোমার তোমার সাথে তো সে কথা বলে না, হতে পারে তার ইগো আছে, হতে পারে তার অন্যরকম কোনো অসুবিধা কোনো কিছু আছে, কিন্তু সে তোমার সাথে কথা বলে না। কিন্তু সে চায় যে তুমি যেন তাকে নিয়ে ভাবো, তাকে নিয়ে অ্যাটেনশন দাও, এবং তার জন্য সে যেহেতু তোমার কথা সব সময় চিন্তা করছে, সে কিছু না কিছু একটা অ্যাক্টিভিটি করে। এবং এই অ্যাক্টিভিটির মধ্যে যদি তোমাকে ব্লক আনব্লক ব্লক আনব্লক এগুলো করে যদি তোমার হয়, তাহলে তুমি ধরে নাও ওই মানুষটা তোমার অ্যাটেনশন চাইছে। আর অ্যাটেনশন চাইছে কেন? তার মাথায় তুমি চব্বিশ ঘন্টা থাকছো, সে সহ্য করতে পারছে না, সে তার এত কষ্ট হচ্ছে তোমার সাথে কথা না বলে সে থাকতে পারছে না। হতে পারে সে হয়তো তার ইগো আছে, সে আসছে না, সে সামনে থেকে তোমাকে কল করছে না, কিন্তু সে এই সাইনগুলো দিয়ে, এই যে তুমি ব্লক আনব্লক দেখো, যদি হয় বন্ধু এমনটা তোমার সাথে ঘটে, তাহলে তো তুমি হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও সেই মানুষটার মাথায় কিন্তু চব্বিশ ঘন্টা তুমি থাকো। সে তোমার সাথে না কথা বলুক, তোমার সাথে হয়তো বহুদিন হয়ে গেছে কন্ট্যাক্ট নেই, কিন্তু যদি এগুলো করে তাহলে তুমি ধরে নাও তোমার কথা তার মাথায় সারা দিন চব্বিশ ঘন্টা বন্ধু চলতে থাকে। এরপরের সংকেত কি বন্ধু? যখন একটা মানুষ খুব গভীরভাবে কারোর কথা চিন্তা করে, কারোর কথা ভাবনা করে, তখন কিন্তু ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স, তার যে এনার্জি, তার যে রেস করা যে ভাইব্রেশন, সেটা কিন্তু তোমার সামনে বিভিন্নভাবে আনতে পারে। তুমি দেখবে ওর রিলেটেড কিছু না কিছু তুমি একদিনে হয়তো বহুবার দেখছো, এমন না যে একবার দেখছো, হয়তো দেখা গেল কোনো একটা গান শুনছো ওর রিলেটেড, যেটা তুমি ও খুব ভালোবাসতো, কিংবা ওর নাম, কিংবা ওর মোবাইল নাম্বারের কিছু ডিজিট, কিংবা ওর রিলেটেড কোনো জায়গা। এটা আগেও তোমাদের বলেছি যে একটা মানুষ যখন একটা মানুষকে প্রচুরভাবে প্রচুর মিস করে, প্রচুর তার কথা চিন্তা করে, তখন কিন্তু ব্রহ্মাণ্ড তার রিলেটেড কিছু কিন্তু তোমার সামনে এনে দেয় এবং বারবার তোমাকে কিন্তু সে সাইন দেখাবে, বারবার তোমার সামনে এনে দেবে। এটা একবার হলে হবে না, রিপিটেডলি তুমি ওর মতো কাউকে দেখতে পাবে, তুমি ওর নাম বারবার শুনতে পাবে, তুমি বিভিন্নভাবে ওর রিলেটেড কোনো সং কিংবা ওর রিলেটেড ওর দেওয়া কিছু জিনিস যেটা তুমি হয়তো কোনো কোনো দিন ইউজও করোনি, হয়তো তুমি ভুলে গেছো, হঠাৎ করে দেখবে কোনো জায়গায় আলমিরা কিংবা কোনো জায়গায় খুঁজতে খুঁজতে কোনো কিছু খুঁজতে খুঁজতে দেখবে তার সেই জিনিসটা তোমার সামনে চলে আসবে। তুমি ফেসবুক স্ক্রল করছো, হঠাৎ করেই দেখবে তার মানে তোমার অ্যাড ফ্রেন্ডে হয়তো সাজেশানে তার ছবিটা চলে আসলো। এইরকম বিভিন্নভাবে তার রিলেটেড কিছু তোমার মধ্যে তোমার সামনে বারবার বন্ধু এনে দেবে, বারবার, একবার নয়, দিনে হয়তো অনেকবার তুমি দেখতে পাবে। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ভেবে নাও সেই মানুষটা তোমাকে কিন্তু চব্বিশ ঘন্টা ভাবছে, তার মাথায় তুমি সারা দিন থাকো। হতে পারে সে তোমার সাথে কথা বলছে না, তার ইগোর জন্য, তার কোনো না কোনো অসুবিধা আছে, তার জন্য হয়তো সে তোমার কাছে আসছে না, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট যে সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে বন্ধু চব্বিশ ঘন্টা ভাবছে। তো যতগুলো সংকেত বললাম, এই সংকেতের মধ্যে যদি বন্ধু একটি সংকেত তুমি পাও, তাহলে তুমি ধরে নাও যে তোমার কথা ওই মানুষটা প্রচুরভাবে মাথায় চিন্তা করছে, তার মাথায় চব্বিশ ঘন্টা কিন্তু তুমি রয়েছো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, একদম ছোট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.